ও মাই গো, আজকে আমার মাইলে নাওড়ারে যে সুন্দর লাগে।
ইয়াল্লা হাবিবি আনা দুবাই, আমি 7 দিন ফেলাইতো আইছি উবাই উবাই, যার কারণে আমারে সুন্দর লাগে। নানি নানি তুই তো মাইলে নরি একদিনও তারিফ করছত না, আমার সাদিয়া কত তারিফ করে, এর লাগি তো আর নানি আমার এখন বুঝা যার আমি নিজেরে নিজে সালমান খান সালমান খানের লাখান দেখা যার নানি।
ছি ছি ছি।
পয়সা উইসা নেওয়ার কোনো প্রোগ্রাম উগ্রাম নি না, এমনি ফুলাইত্রে
না সত্যি কইরাম।
হাসাও কইরে নি ইতা।
ওই
তোরা উবাও না, এক কাম করো তোরা তুমি গরব বউ, আমি তোমার লাগি নানি মিষ্টি জর্দা ফানে গো লই আই.
ও বাউতে শুনি যাও,
কিতার লাগি উবাইতাম খো নাইলা ডাকার লগে নানি আমার খইজা হইজা ঠান্ডা হয়ে যায় একদম ডাইরেক্ট নানি চশমা খানো লাগাই দিও, তলে লাগাই তলে লাগাইলে কি দেখতো উপরে লাগাই আমার নানি দিল খুশ হয়ে যায়। তুমি ইলা যেটুকু খো নানি আমার একদম নানি অন্তর পর্যন্ত নানি খুশ হয়ে যায়।
তোমার একটা টিকা দেই।
এই টিকা দিতে কিতা লাগিবে, আমি তো খালা মানুষ, আমার আর টিকা দি কিতা করতে, টিকা টুকা লাগতো নাই, আমি তো এমনিও মানে খালা মানুষ দেখরাইনি আমার এখন টিকা লাগাইতো।
সুন্দর লাগে, মানুষের নজর লাগি দিব।
ও সোনার মাই গো, আমার নজর লাগি যাইব তাই না আমারে টিকা লাগাইয়া দিতাইস। তোমার ই মাথে নানি আমি ডাইরেক্ট গর্ভবতী হয়ে গেছি।
ছি ছি ছি।
ইলা যদি সব ঘরের বেটিনতে যদি বেটাইন তোরে খালি কইন তোমার মাথার টিকা এগু দেই বেগানা বেটিনতে দেখতা না, সব বেটাইন নানি গর্ভবতী হয়ে যাবা, মানে গর্ভ মেহসুস করবা আর কি। খাই রে হাই ইলা মজার ঘটনা। ইচ্ছা দেউসাই টিকা লাগাইয়া তুমি যদি খৈত্রাই জানি আর আমি মানে না হরতাম পারি না কোনো সময়, দেও টিকা লাগাইয়া দেও আমারে, ও ন দিও ন ন।
ও বাবা, আমি মুরগর চিকরা বিট লই আই তোমার টিকা দিতাম।
আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
আমি মনত করছি আমারে মনে হয় সনকার পাউডার দিয়া নানি তাই আমার মনে হয় অন টিকা দিব, মাইলে নরি আমারে খর কিতা দেখাইনি খর লাস্ট ফিনিশিং তাই বলে সিকরা বিটা নিয়ে আমার কপালের মাঝে বলে টিকা দিত। ইটা তো অত সময় মায়া করছত না তো, ইটা তো জুতা দিছ, যার কারণে তুই লাস্ট ফিনিশিং উঠিয়া কইছ তোমার কপালে আমি সিকরা বিট লাগাইয়া দিই নজর লাগবো, মাইলে নেউরি দিমু দরিয়া জানোস নি, হরন থাকি হরন থাকি হবিস খানোর দেখ রাইনি দেখ রাইনি ওলা সুন্দরে হাওয়া দিছে আর আমি ফুলিয়া ডাইরেক্ট পানি কুদুই গেছি। আর পানি কুদুয়ার কারণে সারারে কইয়ার ওলা সুন্দরে বেটিন তোরে মায়া করে দেখ রাইনি, অত মায়া অত মায়া, আর এমন ফেম মায়া দিছে, লাস্ট ফিনিশিং সিকরাবিট কপালো লাগাইয়া দিছে। ভাইয়ান Abdul Wahid funny video মারিয়া ইউটিউবও দেখিও, আর ইলা মায়া ফেমো ফড়িয়া হাবুডুবু খাইও না, লাস্ট ফিনিশিং সিকরাবিট তোমার কপালো লাগছে না নি, আর কোন দিন আরো কোন জায়গাত লাগাইয়া দিলাইব। ভাইয়াই নকল আমি যতখান কই নানি তোমার তান বালা লাগি কই, যে কন্ডিশন দেখি আর যাক আনা বিয়া করিয়া বহুত বালা আছো তুমি তান রো ভাই, যারা বিয়া করছো না, আমরা বিয়া করিয়াও দেখা নি বেটিনতে লাস্টে হাওয়া এমন দেন আর একদম বাস হারাইয়া দেন। তাই আর গিয়া আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু।
मस्त जोक मारा रे, या हंस रे हलकट हंस।